আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
হ্যাঁ দাদা, আমরা সবাই ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। সাপ্তাহিক কোরআন তাফসিরের দিন আজকের আমাদের শুক্রবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানি যে কোরআন শেখার সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের মধ্যে কি হুকুম দিচ্ছেন, কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি বলতে চাচ্ছেন সেটাও কিছু সময় জানার সুযোগ পাচ্ছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেমন আমাদেরকে হুকুম দিয়েছেন সেই মতো যেন আমরা আমল করতে পারি, আল্লাহর কাছে সেটাই দোয়া চাইব।
পড়াতে
আজকে আমাদের কোরআন তাফসির হবে সূরা ইখলাস, সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস মাক্কিয়া।
আমার
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে আমাদেরকে কি বলতে চাচ্ছেন এবং আমাদেরকে কি জানাতে চাচ্ছেন সেটাই আজকে আমরা জানব। সর্বপ্রথম জানিয়ে রাখি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় ছিলেন তখন ইহুদি এবং কাফেররা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছিল। কি প্রশ্ন করেছিল? হে মোহাম্মদ, তুমি বলো তোমার আল্লাহ কেমন দেখতে, তোমার আল্লাহ কি করে, তোমার আল্লাহর নাম কি, তোমার আল্লাহ ছেলে মেয়ে কটা, এরকম উল্টো পাল্টা প্রশ্ন করেছিল। তো ইহুদিরা যখন এইরকম প্রশ্ন করেছেন তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাজিল করেছেন।
যে এই সমস্ত প্রশ্নের উত্তর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া সম্ভব নয়, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে এই সূরা নাজিল করেছেন এবং এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত ইহুদিদের সমস্ত প্রশ্ন উত্তর এই সূরার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মাধ্যমে ইহুদিদের সমস্ত প্রশ্নের উত্তর কেমনভাবে দিয়েছেন সেটা আজকে আমরা জানব। আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, হে নবী, কুল হুয়াল্লাহু আহাদ। ইহুদিরা যে প্রশ্ন করছে যে তোমার আল্লাহ কেমন, তোমার আল্লাহ কি করে, তোমার আল্লাহ একটা না দুটো, এই সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। বলছেন, হে নবী, তুমি বলে দাও, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহর কোনো শরীক নেই, আল্লাহ এক। তো ইহুদিদের সমস্ত প্রশ্নের উত্তর যে আল্লাহ কেমন দেখতে, আল্লাহ কি, তোমার আল্লাহ কটা, সমস্ত প্রশ্নের উত্তর এই ছোট্ট একটি আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে হে নবী, তুমি বলে দাও, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ ও আল্লাহ ও এক, ও অদ্বিতীয়, আল্লাহ এক। তারপরে আল্লাহু সামাদ, তারপরের আয়াতে বলছেন আল্লাহু সামাদ মানে আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়। সমস্ত মানুষ, সমস্ত জিন, সমস্ত ইনসান, সমস্ত সৃষ্টিজীব আল্লাহর মুখাপেক্ষী, মানে আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই হয় না, কিন্তু আল্লাহ যা চান তাই হয়। আল্লাহর কারোর মুখাপেক্ষী নয়। কাউকে মৃত্যু দিবেন কখন, কেমনভাবে দিবেন, আল্লাহ কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজনও মনে করে না, জিজ্ঞাসা করার প্রয়োজন নেই, কাকে জিজ্ঞাসা করবে? সমস্ত দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন কোনো মুখাপেক্ষী নয়। যে আমি কোনো কাজ করতে গেলে, কোনো কোম্পানির কাজ করতে গেলে কোম্পানির মালিকের অনুমতি নিতে হয়, ঘর থেকে বাইরে বেরোলে বাবা মায়ের অনুমতি নিতে হয় যে আমি এই কাজটা করতে চাচ্ছি, বা কারোর মাসওয়ারা নিতে হয়। এরকম আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিনিস থেকে একেবারে পবিত্র। আল্লাহ সামাদ মানে আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, সমস্ত সৃষ্টিজীব আল্লাহর মুখাপেক্ষী। মানে কি, আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহ যা ইশারা করবে সেই মতো কাজ হবে, আল্লাহর ইশারা ছাড়া কোনো কাজই হবে না। আল্লাহর ইশারা ছাড়া গাছের একটাও পাতা নড়ে না, গাছের একটাও পাতা শুকায় না, বা একটাও পাতা গাছ থেকে ঝরে পড়ে না। সমস্ত সৃষ্টিজীব, সে পানির মধ্যে থাকুক এবং স্থলের মধ্যে থাকুক, সমস্ত সৃষ্টিজীব আল্লাহ রাব্বুল আলামিনের মুখাপেক্ষী। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কারোর মুখাপেক্ষী নয়। তো এই আয়াতের মাধ্যমে ইহুদিদের যে সমস্ত প্রশ্ন করেছিল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সমস্ত প্রশ্নের উত্তর এই ছোট্ট আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছেন। আল্লাহু সামাদ মানে আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়। তারপরে ইহুদিরা প্রশ্ন করেছিল কি, আল্লাহ কার ছেলে, আল্লাহর কটা মেয়ে আছে, কটা ছেলে আছে, আল্লাহর বাপের নাম কি, এরকম উল্টো পাল্টা প্রশ্ন করেছিল। তারপরে আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তার কোনো সন্তান নেই। লাম ইয়ালিদ, তার কোনো সন্তান নেই, ওয়ালাম ইউলাদ, এবং তিনিও কারোর সন্তান নয়। আল্লাহ তাআলার কোনো সন্তান নেই এবং আল্লাহ তাআলা কারোর সন্তানও নয়। এই আয়াতের মাধ্যমে ইহুদিদের ওই রকম যে সমস্ত প্রশ্ন করেছিল সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমেও দিয়ে দিয়েছেন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন কারোর সন্তান নয় এবং আল্লাহ রাব্বুল আলামিনের কেউ সন্তান ছিল না। তারপরে বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওই আয়াতের মাধ্যমে বলছেন তার সমতুল্য কেউ নেই। কে বলছে যে আল্লাহ কটা, এরকম প্রশ্ন করেছিল। আল্লাহ যেমন কোন দিকে চেয়ে রয়েছে, কি করছেন, আল্লাহ কারোর সমকক্ষ নয়। মানে আল্লাহ হওয়ার মতো যে আল্লাহর একত্ববাদ বা আল্লাহর যে শক্তি, যে আল্লাহর যেমন শান, তার ধারে কাছে কেউ হতে পারবে না। সেই জন্য এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহ তাআলা কোনো সমতুল্য নেই, কোনো সমতুল্য নেই। আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, আল্লাহ তাআলার কোনো দ্বিতীয় নেই, উনি এক এবং একক।
এক এবং এককের মানে এটাই বোঝাচ্ছে যে আল্লাহ তাআলা দ্বিতীয়ত হওয়া দূরের কথা, যদি এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটো আল্লাহ হতো, কোনো আল্লাহ চাইতো যে এখানে পানি হোক, অন্য আল্লাহ চাইতো যে এখানে পানি না হোক, এখানে সূর্য উদিত হোক, তো দুটো আল্লাহর মধ্যে দ্বন্দ্ব হয়ে যেত। নাউজবিল্লাহ, কখনো এটা সম্ভব নয়।
জি।
আর একই গাড়ি যদি দুটো ব্যক্তি চালাবো বলে, কোনো গাড়ি, যে কোনো কাস্তি হোক বা যে কোনো গাড়ি হোক, দুনিয়াতে যত রকম গাড়ি তৈরি করেছেন ইঞ্জিনিয়াররা, যত রকম গাড়ি হোক, কোনো ব্যক্তি বলে যদি বলে দুজন মিলে চালাবো একই গাড়ি, অ্যাক্সিডেন্ট হবে, তো এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে। ধ্বংস কবে হবে, এই দুনিয়া কতদিন রাখবেন, কতদিন দুনিয়া পর থাকার পরে কিয়ামত সংগঠিত হবে, সেটা এক আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি দুটোই হতো তো দুনিয়ার সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত। কোনো আল্লাহ চাইতো যে এখানে পানি হোক, ওখানে পানি না হোক, তো দুজনের মধ্যে দ্বন্দ্ব হয়ে দুনিয়ার সঙ্গে সঙ্গে ধ্বংস হয়ে যেত। সেজন্য আল্লাহ এক এবং একক। এককের মানে ওর মধ্যে কোনো প্রকার শরিক করা যাবে না, আল্লাহর কোনো কাজের মধ্যে কোনো কাউকে শরিক করা যাবে না, আল্লাহর কোনো নামের কোনো গুণের মধ্যে কাউকে শরিক করা যাবে না। আল্লাহর যে 99টা নাম আমরা পড়েছি, 100 নাম, তো এই নামের মধ্যে যে গুণ রয়েছে, যে সিফাত রয়েছে, যে আল্লাহ রাব্বুল আলামিনের যে গুণাবলী রয়েছে, সেই গুণাবলীর সমকক্ষ তো কেউ নেই। আল্লাহ নামের শান শৌকত ওই পর্যন্ত কারোর পৌঁছানোর শক্তি নেই। এক আল্লাহ এবং আল্লাহর কোনো অংশীদার নেই। তো এই সূরা মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটাই জানিয়ে দিচ্ছেন যে হে নবী তুমি বলে দাও, হে নবী তুমি বলে দাও যে সমস্ত কাফেরদেরকে আল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহ কারোর মুখাপেক্ষী নয়, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কারোর সন্তান নয় এবং আল্লাহর কোনো সন্তান নেই, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং সমস্ত এবং আল্লাহ রাব্বুল আলামিনের সমকক্ষ কে নেই। এই সূরার ফজিলত বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরার ফজিলত বা সম্বন্ধে সাহাবাদেরকে জানিয়ে দিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস রয়েছে যে এই সূরা যদি কোনো ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এবং সূরা ফালাক এবং সূরা নাস পড়ে, তো সেই ব্যক্তির হেফাজতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতা নিযুক্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন অপর জায়গায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সূরার ফজিলত বলতে গিয়ে বলছেন যে সাহাবারা তোমরা একত্রিত হয়ে যাও। সমস্ত সাহাবারা একত্রিত হয়ে গিয়ে মসজিদে একত্রিত হলেন এবং বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এমন একটা তোমাদের উপহার দিতে চলেছি, সে উপহার কি? কোরআনের তৃতীয় অংশ। যে ব্যক্তি এই সূরাটা একবার পড়ে নিবে, সে ব্যক্তি কোরআনের তৃতীয় অংশে পড়ার সওয়াব পেয়ে যাবে। মানে কোরআনের তিন ভাগ করে এক ভাগ পড়ার সওয়াব সে পেয়ে যাবে। যদি কোনো ব্যক্তি এই সূরাকে তিনবার পড়ে, তো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার নামায় আমলনামা লেখা হবে ইনশাআল্লাহ।
জি।
তিনবার কুল আল্লাহু আহাদ আল্লাহু সামাদ এই সূরাটা যদি কোনো ব্যক্তি পড়ে এবং পড়ে নিয়ে কোনো মৃত ব্যক্তির জন্য দোয়া করে দেয়, তো এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব তার নামায় আমল নামায় লেখা হবে।
জি।
তো এক সাহাবী বলছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন থেকে এই সূরার মধ্যে, এই সূরাটাকে যখন থেকে আমাদের ফজিলত বর্ণনা করেছেন, তারপরে থেকে আমি সকাল সন্ধে কোনো সময় এই সূরাটাকে পড়তে ভুলতাম না। একবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে তুমি সব সময় রাতে ঘুমোতে যাওয়ার আগে পাঁচটা নসিহত করেছেন, তার মধ্যে এই সূরা কুল আল্লাহু আহাদ, কোনো ব্যক্তি যদি ঘুমোতে যাওয়ার আগে সূরা কুল আল্লাহু আহাদ এই সূরাটা যদি 10 বার পাঠ করে নেয়, বলা হয়েছে তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায় এবং তার নামায় আমল আসমান সমান তার নেকি লেখা হয়।
জি।
সেই জন্য করে এই সূরার প্রতি আমল করব এবং সকাল সন্ধে যদি কোনো ব্যক্তি এই সূরাটাকা, সূরার এই কুল আল্লাহু আহাদ সূরা এবং সূরা ফালাক এবং সূরা নাস তিনটি সূরা যদি তেলাওয়াত করে, তো সকালে থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত মুসিবত থেকে সে হেফাজত থাকবে, আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। এবং রাতে ঘুমোতে যাওয়ার সময় যদি এই তিনটি সূরা যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে এবং তারপরে যদি ঘুমোতে যায়, তো রাতের সমস্ত মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবেন।
তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরার প্রতি আমল করা এবং এই সূরাকে সব সময় তেলাওয়াত করে আমাদেরকে এর প্রতি আমল করে আমাদের আত্মীয় স্বজনদের নামে সওয়াব রেসানি করার তৌফিক দান করুক।
হুম।
তো এই সূরাটা সবাই আমল করবো ইনশাআল্লাহ। আগামী সপ্তাহে আবার সূরা পরের সূরা তাফসীর হবে ইনশাআল্লাহ। আর এই ভিডিও যেটা হচ্ছে সবাই সমস্ত আত্মীয় স্বজনদের কাছে পাঠিয়ে দিবেন এবং সবাই যেন এই কোরআনের তাফসীর এবং কোরআনের এই ফজিলত থেকে ফায়দা উঠাতে পারে, সেজন্য আমরা সবার কাছে পাঠিয়ে দেব ইনশাআল্লাহ।